ও বাবা, ফোনটা একটু দাও তো, একটু কার্টুন দেখবো।
হুম, ফোন নেবে তোর ছোটবেলা থেকে ফোন হাতে দিয়ে তুই এরকম বারো চুদা হয়ে গেলি রে।
দাও না বাবা, একটু কার্টুন দেখে দিয়ে দেবো।
কি বললাম কানে শুনতে পেলি না? বললাম তো ফোন দেবো না, সুজাকে পড়তে বলতে যা, সারাদিন ফোন ঘাটা শুধু।
হুম, শান্তির তেলে নিজে সবসময় ধুলে বেড়াবে আর আমাকে বলে পড়তে পড়তে যা।
এই ঢেমনে, এই যাবি তুই এখান থেকে যাবি?
হুম হুম, শান্তির তেলে।
মার মার মার, ও দাদা দাদা থমসন নিয়ে আসছে, আয় মার মার, গান ফুটে থমসন, গান ফুটে গান ফুটে দপ্তর দপ্তর গান ফুটে ও দাদা সাইড সাইড দে সাইড দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় বাবা জয় বাবা।
দাদু দাদু, তোমার ফোনটা একটু দাও তো, আমি এই পাঁচু কার্টুনগুলো দেখবো।
না না দাদু ভাই, তুমি গোপাল ভাঁড় দেখো, গোপাল ভাঁড়, ওই পাঁচু কার্টুন দেখতে হবে না তোমায়।
দাদু, আমার গোপাল ভাঁড় দেখতে ভালো লাগে না, আমার শুধু ওই পাঁচু কার্টুনগুলো দেখতে ভালো লাগে। গোবরা আছে, আমার ওই কার্টুনগুলো দেখতে ভালো লাগে। তারপরে হাগুদা আছে, পাদুদা আছে, ফাটাদা আছে, ওদের কার্টুনগুলো দেখতে আমার হেভি মজা লাগে। দাদু, আমি গোপাল ভাঁড় দেখবো না, আমি ওই কার্টুনগুলো দেখবো।
দাদু ভাই, তোমাকে আমি বললাম তো তুমি এখন ছোট, তুমি এখন ওই কার্টুনগুলো দেখবে না। তোমার বয়সে যখন তোমার মতো আমরা ছোট ছিলাম তখন আমরা এইসব কার্টুন দেখিনি। আমরা সেই ছোটবেলা থেকে গোপাল ভাঁড় নাটবল্টু দেখে বড় হলাম। তুমি এখন এসে এইসব বড়দের কার্টুন এগুলো দেখা যাবে না, তুমি গোপাল ভাঁড় দেখো।
দাদু, তাহলে আমার বাবা, তারপরে ফটকে কাকা, ওরা তবে এই কার্টুনগুলো দেখে কেন? বাবা আবার Bong animated চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে জানো তো, এই কার্টুনগুলো দেখবে বলে।
হ্যাঁ, ওরা তো বড় হয়ে গেছে তাই জন্য ওরা ওগুলো দেখে। তুমি তো এখন ছোট দাদু ভাই, তোমাকে ওই কার্টুনগুলো দেখলে এখন হবে না। তুমি এখন ওই ছোটদের কার্টুন দেখো, বাচ্চাদের কার্টুন। দাঁড়াও, তুমি তো এখন ছোট আছো, তুমি সেভেনে ওঠো, তারপরে তো বুঝবে এই কার্টুনগুলোর মজা আনন্দ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদু, ঠিক আছে, তুমি তাহলে আমাকে ফোনটা দাও, আমি গোপাল ভাঁড় কার্টুনই দেখবো।
এই কেমন রে, তুই আসতে তো দেরি করলি কেন রে?
আর বলিস না দাদু, ফোনে ফোন চালিয়েছিলাম, দিয়ে কিছুতেই ডিলিট করতে পারছিলাম না, তাই জন্যই তো আজকে এত দেরি হয়ে গেল। এই তেলানি না এতে তাড়াতাড়ি বিলগুলো বার করতো, আমার বিল না খেলে মনটা ভালো লাগছে না, তাড়াতাড়ি একটা বিল ধরা। কি রে বাংলা, টুপটাপ বসে আছিস কেন? বিলগুলো বার কর বাচ্চাটা।
আরে কেমন রে, আমি তো আজ বিড়ি আনতে পারিনি।
কি বললি তুই বিলটি আনিস নি? তাহলে কেন কি গান মারতে গেছিস? দা এখান থেকে বালটা তো।
তুই জানিস তো আমার বিড়ি না খেলে শয়তানি বুদ্ধিগুলো সব আছে না মাথায়।
আরে আজ আমি দাদুর বিড়ি চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছি রে, ওই জন্য তো বিড়ি আনতে পারলাম না, তা না আমি তো প্রতিদিন নিয়ে আসতাম। দাদু সন্দেহ করেছিল, দাদু আজ ধরে ফেলেছে, বিড়ি চুরি করতে গেছে যখন ধরে ফেলেছে।
হাই রে, আজকে মনে হচ্ছে তাহলে আমাদের নিরামিষ খেয়ে কাটাতে হবে।
আরে না রে, চো তাহলে জটুর দোকান থেকে গিয়ে একটু খাসির চর্বি দিয়ে ঘুগনি খেয়ে আসি, তাহলে তো আজ নিরামিষ হবে না।
আরে বোকাচোদা, টাকা কোথায় পাবি টাকা?
আরে আমি টাকা এনেছি তো, তুই অত চিন্তা করছিস কেন?
তুই বললে বার্তা, তুই যখন টাকা এনে আমাকে আগে বলবি তো, তাহলে তো দোকান থেকে বিড়িটা কিনে নিয়ে চলে আসতাম। তার জন্য তো তোকে বারবার বলি ওই পতা ভোলা মাছগুলো খাস না খাস না, সেটা আমার কথা শুনবি না। ওই পতা ভোলা মাছগুলো খাবি আর সব ভুলে যাবি।
তুই গান মারাস না, থাম। তুই খাস তো ভিজে ভাত, তুই ভোলা মাছের টেস্ট কি করে বুঝবি রে বল? ভোলা মাছের স্বাদ তুই জানিস?
আচ্ছা আচ্ছা অনেক হয়েছে, এবার দশ টাকা দিয়ে আমি বিড়িটা কিনে নিয়ে আসি, অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছে, বিড়ি না খেলে আমার হচ্ছে না।
আরে তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? দোকানে এখন বিড়ি কিনতে যাবি নাকি? বাড়িতে যদি জানতে পারি কি হবে জানিস, কেলিয়ে বাড়িতে তাড়িয়ে দেবে দুজনকে।
তোমার নতু তোর যখন অতই ভয়, তুই বালি গিয়ে ঠাঙ্গা খেজুর পড়লে বতে বতে রান্না করবে, এটা কাজ তোর দ্বারাই হবে না।
তুই যাই বলিস ভাই, আমি কিন্তু যাবো না, তুই গেলে যা, আমি যাবো না।
ঠিক আছে ঠিক আছে, তোর যেতে হবে না, তুই টাকাটা আমায় দে তো, এক্ষুনি বিড়ি কিনে নিয়ে চলে আসতি।
এই নে, এই নে।
বালের তেলে ভয় মরে যাচ্ছে। ওটা তো ওটা তো একতলা বিড়ি দাও।
এই এই তুই তো পাঁচুর ছেলে তাই না?
দূর বুকাচোদা, আমি তো তদানন্দ তেলে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের পাঁচুর ছেলেকে তোমার মতন দেখতে হচ্ছে না, আমি ভুল করে ফেলেছি। আচ্ছা একটু বয়স হচ্ছে তো বুঝতেই পারছো, কিছু মনে করো না। বলছি কি বিড়ি নেবে, খচা তুফান না বেচা তুফান?
ও বানা, তুমি দাও ডাকতো, একটা বিড়ি দিলেই হবে, ডাকো দাও।
এ হ্যাঁ ঠিকই তো, এ তো একটা লালটু নাতি তো মনে হচ্ছে। এই তোর নাম কেলানে না?
এই তাহলে মেয়েতে, এটা তো মদন দাদু, এ কখন এখানে এলো দেখিনি তো এতক্ষণ। হ্যাঁ হ্যাঁ দাদু, আমি তেলানে নালটু নাতি।
হ্যাঁ রে, তুই বিড়ি কিনতে এসেছিস? তুই এখন তোর মায়ের দুধ খেতে ছাড়লি না, এখন তুই বিড়ি খাওয়া আরম্ভ করে দিলি? দেখেছো খুড়ো, একবার আজকালকার ছেলেদের দেখো, দেখেছো আজকালকার ছেলেরা দেখো, আমরা এই বয়সে কোথায় গোপাল ভাঁড় দেখতাম, নাটবল্টু দেখতাম, কোথায় স্কুল যেতাম, বাড়িতে বসে বসে খেলা দেখতাম, আর এরা দেখো এখন থেকেই বিড়ি খেতে আরম্ভ করে দিয়েছে, বুঝতে পারছো?
আরে না না দাদু, আমরা খাবো না বিড়ি, আমার বাবা টাকা দিল, বলে দোকান থেকে বিড়ি কিনে নিয়ে আয়, ওই জন্য বিড়ি কিনে নিয়ে যাচ্ছি। আচ্ছা দাদু আমি এখন তুললাম, হ্যাঁ, নাহলে আমার বাবা দেখলে যাবে আমাকে খেলাবে ডেলি করলে।
দেখেছো খুড়ো কি দিনকাল পড়েছে, এই এক ফোঁটা ছেলেকে দিয়ে বিড়ি কিনতে পাঠিয়েছে। আমরা যখন ছোট ছোট ছিলাম আমার বাবা মারা আমাদের সামনে বিড়ির নাম পর্যন্ত করতো না, আর এখনকার যুগে দেখো, এই জেনারেশনের মা বাবাদের দেখো, বাবাই ছেলেকে বিড়ি কিনতে পাঠাচ্ছে। আর পাঁচুর কথা কি বলবো, ওর জন্য এই পাড়া সব ছেলেপিলেরা নষ্ট হচ্ছে জানো, ওর জন্য পুরো পুরো বাজে ছেলে, হারামির জাত পুরো। ও বানা লালটুর ছেলে নয়, ও বানা, তুমি যাই বলো খুঁড়ো, ও কিন্তু লালটুর ছেলে নয়, ও লালটুর বাচ্চা হতেই পারে না, ও হলো একটা পাকা শুয়োরের বাচ্চা।
হ্যালো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমরা সবাইকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটা অল করে দেবে, তাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখতে পারো। আর এটা নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করো, হ্যাঁ। আর ভিডিওতে কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন হলো।